নতুন ছাত্রীকে জিগ্যেস করলাম, "বাবু, তোমার কোন সাবজেক্টে প্রবলেম আছে?" তখন ছাত্রী বলল, "কি? কি স্যার, শুনতে পেলাম না, আবার একটু বলবেন?" তখন আমি বললাম, "তোমার কোন সাবজেক্টে প্রবলেম আছে?" তখন ছাত্রী বলল, "না না, তার আগে কি বললেন?" তখন আমি বললাম, "বাবু।" তখন ছাত্রী বলল, "এক্স্যাক্টলি, আমারে আপনার বাবু লাগে?" তখন আমি বললাম, "তুমি ক্লাস 6-এ পড়ো, তুমি তো বাবুই।" তখন ছাত্রী বলল, "আপনি জানেন আমার বয়ফ্রেন্ড আপনার থেকে বয়সে বড়?" রুমার মুখ থেকে এই কথাটা শুনে আমার হাত থেকে চায়ের কাপটা ঠাস করে নিচে পড়ে গেল। আমি শুধু ওর মুখের দিকে তাকিয়ে রইলাম। ওর মা তাড়াতাড়ি রুমে দৌড়ে চলে এলো আর এসে আমাকে বললেন, "কি হয়েছে বাবা, চায়ের কাপটা পড়লো কিভাবে?" তখন আমার ছাত্রী রুমা বলল, "না মা, কিছু হয়নি, চাটা একটু বেশি গরম ছিল তো, তাই স্যার নিতে পারে নাই।" তখন আমি বললাম, "জি আন্টি, সত্যি আমি নিতে পারলাম না এইটা।" তখন আন্টি বললেন, "কোনটা?" তখন আমি বললাম, "চায়ের কাপ।" তখন আন্টি বললেন, "ও আচ্ছা, ঠিক আছে, আমি তাহলে সকিনাকে পাঠিয়ে দিচ্ছি, এগুলো পরিষ্কার করে তোমাকে আরেক কাপ চা দিয়ে যাবে, কেমন?" এই বলে আন্টি বেরিয়ে গেল। আমিও তখন ঘামছি, হাত কাঁপছে। তখন আস্তে আস্তে রুমাকে জিগ্যেস করলাম, "তাহলে তোমাকে কি বলে ডাকবো? তোমাকে কি আমি নাম ধরে ডাকবো?" তখন সে বলল, "আচ্ছা স্যার, আপনি যেন কোন ইয়ারে পড়েন?" তখন আমি বললাম, "সেকেন্ড ইয়ার।" আমি সেকেন্ড ইয়ারে পড়ি শুনে আমার ছাত্রী বলল, "ও আচ্ছা, আর ও থার্ড ইয়ারে পড়ে আপনার ভার্সিটিতেই, সেক্ষেত্রে ও আপনার ভার্সিটির বড় ভাই, আর সেই হিসাবে আমি আপনার ভাবি হই, ভাবি।"